ইউসুফ তাকে এভাবে মার্ক করছে দেখুন।
ও
ইউসুফ তাকে এভাবে মার্ক করছে দেখুন।
ও বুকের মধ্যে কিন্তু পাড়াটা দিল, কিন্তু ছটফট করছে।
বাসি
ও মাইকেল,
মহেশ,
ও বলেছিলাম কিন্তু আমি কথা।
ইউসুফ তাকে এভাবে মার্ক করছে দেখুন।
ও বুকের মধ্যে কিন্তু।
মারু অনেকটা এগিয়ে এসেছেন, মারু
ও বাবুসোনা ভালো সেভ।
আবারও প্রতিহত বরাবর আক্রমণ ইউসুফ, চমৎকার ক্লিয়ারেন্স, চমৎকার চমৎকার একটা পাসিং Football চলছে এই মুহূর্তে।
ও মাইকেল লাভলি। ও কাদের,
এবারে ইয়েস, বরাবর স্পেস রয়েছে শরীফুল, পাঠানো বলে
ও কাদের,
বরাবর স্পেস রয়েছে শরীফুল, পাঠানো বলে
ও কাদের, কাদের।
দেখুন করবেন।
আমি একবার টিমের ইন্ট্রোডাকশনটা করিয়ে দিই। এটা Ayantika Friends, Ayantika friends রয়েছে জুয়েল,
So centre circle ball, kick off time. একদিকে অয়ন্তিকা ফ্রেন্ডস, অপরদিকে Arijit road lines.
ইউজু, Mahesh এবং রয়েছে মারিও, এবং গোলে রয়েছে মারু।
Let's play football. Centre circle থেকে ব্যাক টু গোলরক্ষক বাবু সোনা, বাঁ প্রান্ত বরাবর বল বাড়িয়েছেন শরীফুল, back to Babu Sona.
আর অরিজিৎ রোড লাইন্সে রয়েছে বাবুসোনা গোলকিপার, একদিকে রয়েছে শরীফুল, একদিকে রয়েছে Michael,
Babu Sona 5 side 3 side 7 side ফুটবলের ভালো একজন গোলরক্ষক হিসেবে নিজের নামটাকে লিখেছেন।
একদিকে রয়েছে Daniel এবং কাদের রয়েছে। দুটোই অত্যন্ত ভালো টিম, অত্যন্ত ব্যালেন্স টিম। আটটা টিম, আটটাই ভালো ভালো টিম হয়েছে মাঠে। শরীফুল,
ব্যাক টু শরীফুল, বাঁ প্রান্ত বরাবর স্পেস রয়েছে শরীফুল, পাঠানো বলে
ও কাদের, কাদের ভালো,
দেখুন, দেখুন
কাদের ভালো গোল, কাদের খেলার শুরুতেই গোল করলো কাদের।
কাদের
অরিজিৎ রোড লাইন্স এগিয়ে গেল।
শট এবং গোল কাদের।
তবে দেখা যাক লিডটা কতক্ষণ ধরে রাখতে পারে, লিডটা কতক্ষণ ধরে রাখতে পারে, কারণ অপোনেন্ট টিম অত্যন্ত ব্যালেন্স টিম।
শুরুতেই যে গোলটা করলো কাদের,
দেখা যাক কি হয়। কাদের ফার্স্ট টাচেই কিন্তু গোলটা করে দিল।
পরবর্তী লাইন থেকে ফিনিশিং কেউ ভাবতেই পারেনি।
মারিও,
অরিজিৎ রোড লাইন্স 1-0 গোলের ব্যবধানে।
মারিও থেকে আবারও মারু,
মারু অয়ন্তিকা ফ্রেন্ডসের হয়ে মাঝমাঠ বরাবর গোলরক্ষক
মারু এবং মারিও একই টিমে খেলছে।
মারু, ডান প্রান্ত বরাবর মহেশের উদ্দেশ্যে, মহেশ সুইচ ওভার করবার প্রচেষ্টা, সেক্ষেত্রে রয়েছেন মারিও, ব্যাক টু গোলরক্ষক মারু,
সেখান থেকে মহেশ, ভালো বল মারিও থেকে আবারও মাইনাসে মারু।
মারু জুয়েলের উদ্দেশ্যে, জুয়েল mobile footballer, attacking footballer Jewel, যদি আমরা নজর রাখি স্কিলফুল ফুটবলার, স্কিল রয়েছে পায়ে, ফিনিশিংটাও চমৎকার, কিন্তু দল এক্ষেত্রে 1-0 গোলে পিছিয়ে রয়েছে।
জুয়েল, এই মুহূর্তে কিন্তু জুয়েল অত্যন্ত ভালো খেলছে, ইতিমধ্যে বেশ কিছু ফাইনাল খেলেছে।
যে গোলটা করেছে সামনে শরীফুল
ও ফাউল,
একটা কড়া প্রতিদ্বন্দ্বিতা করছেন জুয়েল। মারু জোরালো একটা শট, কিন্তু কোথায় মারলেন বাবু সোনা, বাড়ানো বল বাঁ প্রান্ত বরাবর হেড করে ক্লিয়ার করে দিলেন ইউসুফ, সামনে জুয়েলের জন্য, জুয়েল এক্ষেত্রে চমৎকার touch Mario, back to Jewel, Jewel
মারু রাখতে পারলো না জায়গা মতো। বাবু সোনা থেকে ইউজু, জুয়েল, গুড বল মারিও, miss pass হচ্ছে।
ড্যানিয়েল
সামনে এগিয়ে আসছে Daniel, Daniel back to Shariful, Shariful back to Daniel, Daniel সামনে বাড়ানো বল, সেক্ষেত্রে আবারও ভয়ঙ্কর শরীফুল সঠিক জায়গা ছিলেন প্রস্তুত শরীফুল,
থেকে Shariful, গুড বল কাদের আবারও প্রথম গোলটা করেছে কাদের। কর্নার হয়েছে অরিজিৎ রোড লাইন্সের পক্ষে।
শরীফুল হালকা টাচ সেক্ষেত্রে রয়েছেন Daniel, back to Shariful, Daniel, Daniel একবার অনেকটা এগিয়ে আসছেন, কারণ জানেন দল 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে।
Daniel foul maybe,
সেখান থেকে ম্যাচে ফেরত আসতে হবে। মারু বাম বরাবর মারিওর উদ্দেশ্যে, মারিও ব্যাক টু মারু, ডান প্রান্ত বরাবর জায়গা নিয়েছেন মারু, মারু গোলরক্ষক একটু ভাবছেন, মারিও বাম প্রান্ত বরাবর কি করবেন, মারিও তাকে ফলো করছেন চমৎকার জায়গায়, মারিও ডান দিক বরাবর ব্যাক পাস মারুর উদ্দেশ্যে, মারু মাঝমাঠ বরাবর অনেকটা উঠে এসেছেন, আবারও বাম প্রান্ত বরাবর মারিও।
কিন্তু জায়গা খুঁজছে ভালো শট নেওয়ার। মারিও ভালো, মারিও
আর চমৎকার একটা পাসিং Football চলছে এই মুহূর্তে।
ও কাদের ফাউল হয়ে যাবে কিন্তু এটা।
এবারে ইয়েস, এটা অ্যাডভান্টেজের প্রশংসা করতে হবে, সবসময় মাঠের যে পজিশন সেটা দেখে ফুটবলটা খেলেন, কিন্তু এক্ষেত্রে দেখুন কি চমৎকার একটা সুযোগ এসেছিল।
ও মারিও, মারিও, মারিও ভালো বুদ্ধি করে বলটা শর্ট করে দিয়েছিল, তো গোলে থাকলে 100% গোল হয়ে যেত।
মারিও যদি ফিনিশ করতে পারতেন, যে জায়গা থেকে মিস করলেন। শরীফুল, একটু ভুল বলবো শরীফুলের, খুব তাড়াতাড়ি মহেশ জুয়েল পাস, আবারও অ্যাটাকে উঠছে বাফেলো, ডান প্রান্ত বরাবর বাফেলো, সামনে দুজন ম্যান মার্কিং করছে তাকে, অবশ্যই ইউসুফ সামনে বাড়ানো বল, ইউসুফ জুয়েলের উদ্দেশ্যে, বল পাননি, বল পেয়ে গেলেন কাদের, অনেকটা হাই লম্বা বল ড্যানিয়েলের উদ্দেশ্যে, ড্যানিয়েল তাকে যেভাবে মার্ক করছে দেখুন মারিও, একটা ভালো Football দেখতে পাচ্ছি এই মুহূর্তে, কেউ কাউকে জমি ছাড়ছে না।
ইজু, ইজু বোধহয় প্রথম বল ধরলো, তবে না, আবারও মাইকেল, বাফেলো, মাইকেলের নাম বলছে বাফেলো। কাদের, মারিও থেকে ওখানে ইউজু,
বাম বরাবর আক্রমণ ইউসুফ, চমৎকার ক্লিয়ারেন্স, চমৎকার ওখানে মাঠে Football.
ও মাইকেল লাভলি, জুয়েল থেকে মহেশ, মহেশ ভালো শট ছিল মহেশ।
ওভারল্যাপের পর দেখেছিলাম
বাবু সোনা সময় নিচ্ছে একটু।
বাবুসোনা ভাসানো বল সেক্ষেত্রে কাদের জন্য, কাদের তাকে যেভাবে মার্ক করছে মারিও, কাদের ব্যাক টু গোলরক্ষক বাবুসোনা, বাবুসোনা সামনে বাড়ানো বল, সরাসরি গোলরক্ষক মারু,
কাদের প্রথম গোলটা কিন্তু কাদের করেছে, ফাউল কিন্তু ওখানে হয়েছে, ফাউল।
শট নেওয়ার জন্য প্রস্তুত শরীফুল, ব্যাক টু গোলরক্ষক বাবুসোনা। এটা ফুটবলের পরিভাষা, কারণ জানেন যে সামনে থেকে শটটা নিলে হয়তো বলটা বাইরে যেতে পারতো। শরীফুল সুইচ ওভার করবেন ডান প্রান্ত বরাবর, মাইকেল ব্যাক টু গোলরক্ষক বাবু
মাইকেল
বাবু সোনা সামনে বাড়ানো বল ড্যানিয়েলের উদ্দেশ্যে, খুব তাড়াতাড়ি কাদের, ব্যাক টু ড্যানিয়েল, কাদের সুন্দর একটা শট কাদের, মারু তৈরি ছিলেন মারু ওখানে, কোনো বাড়তি রিস্ক আসেনি মারু।
ওয়াও, ভালো শট ছিল কাদের, ভালো শট ছিল।
রয়েছে 1-0। Maru back to Mario, Mario back to Maru, Maru অনেকটা এগিয়ে এসেছেন মারু, সজোরে শট, আবারও প্রতিহত সেই বাবু সোনা।
ও বাবুসোনা ভালো সেভ।
মারু বাম প্রান্ত বরাবর বাড়িয়ে দিয়েছে মারিওর উদ্দেশ্যে, মারিও ব্যাক টু মারু, মারু সামনে বাড়ানো বল জুয়েলের জন্য, Jewel back to Mahesh, Mahesh back to Jewel, Jewel সজোরে একটা শট, কিন্তু back pass, back to লম্বা ব্যাক পাস, ব্যাক টু গোলরক্ষক মারু, মারু থেকে জুয়েল, জুয়েল চলতি বলে একটা শট, সেক্ষেত্রে মহেশ বল পাননি, বল পেয়েছেন এক্ষেত্রে
Mahesh ফাউল।
কিন্তু কোথাও ফাউল। বক্সের স্ট্যান্ডের উপর থেকে একটু নেমে যেতে হবে।
এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে।
এর সাথে নজর আসেন রেফারি,
ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, স্কোর লাইন কিন্তু 1-0 হয়েছে, 1-0।
প্রথমার্ধের পরিসমাপ্তি। অসংখ্য প্রশংসা করছেন এই মুহূর্তে। Centre circle kick off, let's play football. Jewel back to গোলরক্ষক মারু। আচ্ছা, যে দুটি বল বাইরে গেছে প্লিজ মাঠে দিয়ে দেবেন, যে দুটি বল বাইরে গেছে প্লিজ মাঠে দিয়ে দেবেন। মারু,
মারু
মারু বাড়ানো বল, সেক্ষেত্রে চেষ্টা করে মাইকেল চমৎকার জায়গায় চমৎকার ডিফেন্স করছে দেখতে পাচ্ছি আমরা মাইকেলকে।
শুরু হলো সেকেন্ড হাফের খেলা।
Maru back to Jewel, Jewel back to Mahesh, Mahesh সামনে একটা ওপেন স্পেস রয়েছে, কাটিং করে ভেতরে ঢোকার প্রচেষ্টা, back to Jewel, Jewel back to গোলরক্ষক মারু,
মহেশ থেকে Jewel. সেকেন্ড হাফ শুরু হলো,
Maru
1-0 score line.
back to Mahesh, back to Maru, Jewel নিজেদের মধ্যে একটা পাসিং Football দেখতে পাচ্ছি, অনেকটা এগিয়ে এসছেন মারু, বাম প্রান্ত বরাবর মারিওর জন্যে, Mario back to Maru, Maru জোরালো শট, কিন্তু একটু কোথাও গ্রাউন্ডেড রাখার প্রচেষ্টা ছিল মারিও, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি ডান প্রান্ত বরাবর মহেশের জন্য চান্স হয়েছে মহেশের কাছে, মহেশ ব্যাক টু ইউসুফ, জোরালো শট, ইউসুফ বাম ঘেঁষা শট, প্রস্তুত বাবুসোনা বাড়ানো বল কাদেরের জন্য, কাদের একমাত্র goal scorer, Kader back to Daniel, Daniel বল পাননি, অপরদিকে ইউসুফ একক প্রয়াসে চমৎকার স্কিলফুল প্লেয়ার ইউসুফ।
মারু উঠে উঠে খেলছে কিন্তু বল জমা করলেই চাপ আবার। ইজু Football, মহেশ থেকে আবারও ইজু, Daniel,
Back to
সুখ থেকে Jewel সেই সুযোগ কিন্তু দিচ্ছে না, গায়ে গায়ে কিন্তু খেলছে সবাই, মানে একদম man to man guard.
Jewel, back to গোলরক্ষক মারু। ভুরি ভুরি অ্যাটাক আনছে আমরা দেখতে পাচ্ছি অয়ন্তিকা ফ্রেন্ডস তাদের দল, কিন্তু গোল এখনো অব্দি আসেনি। মারু অনেকটা উঠে এসেছেন, মারু ব্যাক টু জুয়েল, জুয়েল অনেকটা ক্লোজে নিয়ে গেছেন।
ও একটু কম কম ঝোঁক, একটু কম ঝোঁক।
এবং রেফারির বাঁশি
ফাউল।
অবশ্যই ফাউলটা আর্ন করবেন। জুয়েল ব্যাক টু মারু, মারু বাড়ানো বল তার জন্য, মারু বাঁ প্রান্ত বরাবর মহেশ, চান্স রয়েছে মহেশের কাছে, মহেশ ব্যাক টু ইউসুফ, ইউসুফ তাকে এভাবে মার্ক করছে দেখুন।
মারু থেকে মহেশ। ও হো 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 হো, বুকের মধ্যে কিন্তু পাড়াটা দিল, কিন্তু ছটফট করছে।
অবশ্যই ইয়েস, রেফারির বাঁশি ইউসুফ তাকে এভাবে মার্ক করছে দেখুন।
ও হো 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 হো, বুকের মধ্যে কিন্তু পাড়াটা দিল, কিন্তু ছটফট করছে মাইকেল ওখানে।
রেফারির বাঁশি চোটেই রয়েছে দেখতে পাচ্ছি
স্টার্টারটা কিন্তু ইউজু কিন্তু একদম পুরো বুকের মধ্যে পাড়াটা দিল, এটা কিন্তু উচিত নয় ইউজু।
মাইকেলকে। Please behave yourself, please behave yourself, please behave yourself.
যদিও ইউজুকে বাধা দেওয়া হয়েছিল, তবে তার পরিপ্রেক্ষিতে এটা করা উচিত নয়।
No arguments, please behave yourself.
যদিও আমি বলবো ইউজুর এটা করা উচিত নয়। থেকে ফ্রি কিক হয়েছে অনেক কাছ থেকে কিন্তু,
এবারে ইউসুফ এসেছেন শট নেওয়ার জন্য। ইউসুফ বাড়ানো বল, শরীফুল বল পেয়েছেন, শরীফুল বল রয়েছে রেফারি মারু, তিনি ছিলেন মারু back to Mario, Mario back to Maru, Maru বাড়ানো বল জুয়েলের উদ্দেশ্যে, জুয়েল বল পেয়েছেন, জুয়েল শট নেবেন, জুয়েল তাকে মার করছে যেভাবে,
থেকে মারু। ও হ্যান্ড বল কিন্তু হয়েছিল,
জুয়েল তাকে মার করছে
কিন্তু হয়েছিল হ্যান্ড বল, বক্সের মধ্যে হ্যান্ড বল, অর্থাৎ পেনাল্টি, পেনাল্টি কিন্তু হয়ে গেল।
লাস্ট মিনিট যে বলটা একটু আপ হয়েছিল এবং বলটা গিয়ে ইয়েস হ্যান্ডবল
বক্সের মধ্যে হ্যান্ড হয়েছে, রেফারির চোখ কিন্তু এড়ায়নি।
এই টুর্নামেন্টে প্রথম পেনাল্টি দেখতে চলেছি আমরা। ফুটবলের টুর্নামেন্ট, ফুটবলের উন্মাদনা অবশ্যই।
বাবুসোনা গোলে শট নিতে এসছে মহেশ।
কেন আমি দুর্গাপুরবাসীকে এতটা ভালোবেসে থাকি? দুর্গাপুর সবসময় আচ্ছা, আমাদের গোল জাজরা প্রস্তুত থাকবেন, গোল জাজ
বাবুসোনাটা দেখা যাক সেভ করতে পারে কিনা। মহেশ এসছে শটে, গোল করলে কিন্তু ড্র হবে ম্যাচ, 1-1 হবে।
মহেশ
ও বলেছিলাম কিন্তু আমি কথা যে শটটা তবে বাইরে যাবে সেটা বুঝতে পারেনি, পাওয়ারে ছিল অনেক বেশি, যার ফলে বলটা কিন্তু বাইরে চলে গেল। শটটা করলো, হ্যাঁ গোল করলে কিন্তু সমতায় ফিরতে পারতো, পেনাল্টি মিস হয়ে গেছে।
সঠিক দিকে
হ্যাঁ সময় আছে, তবে সময় অনেক নেই, অল্প সময় আছে, দেখা যাক তার মধ্যে কি হয়, গোল পরিশোধ হবে নাকি অপোনেন্ট টিম আবারও লিড করবে। এই মুহূর্তে 1-0, রোড লাইন্স 1, অয়ন্তিকা ফ্রেন্ডস 0।
মারিও, মারিও, ও মারিওকে ঢুকতে দিল না কিন্তু মাইকেল,
চান্স রয়েছে বাবু সোনা, গোলরক্ষক তাকে দেখলাম প্রস্তুত ছিলেন। 1-0 গোলে এখন অব্দি এগিয়ে রয়েছে টিম।
একটু বড় হয়ে গেল।
প্রস্তুত ড্যানিয়েল, বিদেশি ফুটবলার, বেশ কিছু বিদেশি ফুটবলারদের দেখতে পাচ্ছি আমরা এই টুর্নামেন্টে। ড্যানিয়েল এখানে একটা প্রচেষ্টা ক্রিয়েট করেছিলেন কাদের, প্রস্তুত রয়েছেন ওখানে কাদের, সুইচ ওভার করবার প্রচেষ্টা।
ভালো বল ড্যানিয়েল, ও মাইকেল, মাইকেল গোল করে দিল কিন্তু আবারও, অর্থাৎ 2-0 হয়ে গেল, 2-0 স্কোর লাইন হয়ে গেল কিন্তু।
ফিনিশ এবং সেক্ষেত্রে গোল কাদেরের নামে প্রথম গোল এবং দ্বিতীয় গোলটি
মাইকেলের গ্রাউন্ড আর শট, মারু পরাস্ত হলো।
অবশ্যই সেই মাইকেল যাকে দেখলাম ওয়ার্কলোড নিতে, ডিফেন্স করছেন, অ্যাটাক করছেন, সেক্ষেত্রে গোলটাও তার নামে আসলো। মারু ভাসানো বল, মারু সজোরে একটা শট,
মারু ভালো শট ছিল, তবে
বাড়ানো বল শরীফুলের উদ্দেশ্যে, কোনরকম ক্লিয়ার করেছেন, প্রস্তুত ওখানে বাপারটা বরাবর জুয়েলের জন্য বল, জুয়েল বল পেয়েছেন, ওপেন স্পেস রয়েছে, জুয়েল বাড়ানো বল, চলতি বলে একটা শট নিয়েছিলেন জুয়েল, বল পাননি, আক্রমণ হচ্ছে সেই মাইকেল, ডান প্রান্ত বরাবর মাইকেল সজোরে একটা শট,
মহেশ থেকে ইজু, ইজু থেকে জুয়েল, ভালো সেভ বাবুসোনা, ইজু আবারও মাইকেল, কর্নার হতে পারে,
ভাসানো বল শরীফুল, চলতি বলে মারু, ডান প্রান্ত বরাবর জুয়েলের জন্য, Jewel back to Maru, back to Yusuf, Yusuf এগিয়ে যাচ্ছে বাঁ প্রান্ত বরাবর মারিও, বাড়ানো বল, এইবার একটা কমজোর শট দেখলাম আমরা।
গোল কিক সরাসরি বাবুসোনা,
অপরদিকে কাউন্টার অ্যাটাকে প্রস্তুত কাদের, পেটানো চেষ্টা কাদের হিল করলেন, ব্যাক হিল ড্যানিয়েলের জন্য, সুইচ ওভার, বাড়ানো বল মহেশের জন্য, মহেশ সুইচ করলেন, এক্ষেত্রে শট এবং আবারও কর্নার কিক সেই বাবু সোনা
কাদের, লাভলি টাচ ড্যানিয়েল, গোল আসতে পারে, ও হো হো, একদম গোলের কাছাকাছি জায়গাতে কিন্তু মিস হয়ে গেল।
যে ডিফেন্সটা করছে সামনে, দেখুন রক্ষণ মাইকেল কিক নেওয়ার জন্য প্রস্তুত মারিও, সামনে বাড়ানো বল Mahesh,
কর্নার হয়েছে, কর্নার হয়েছে, again corner, maybe again corner,
একটা কর্নার কিক, যেভাবে মার্ক করছে মাইকেল, ভাসানো বল এবং সামনে প্রস্তুত জুয়েল, এক্ষেত্রে মহেশ ব্যাকহ্যান্ড, বাড়ানো বল
আবারও কর্নার। মহেশ গোল হতে পারে, তবে বাবুসোনা গোলে থাকলে কিন্তু গোল হতে পারতো।
বরাবর জুয়েল কাটিং করে ভেতরে ঢোকার প্রচেষ্টা, জুয়েল একক প্রয়াসে তাকে যেভাবে মার্ক করলো শরীফুল, দেখুন। ব্যাক টু ইউসুফ, ইউসুফ বল পাননি, কাউন্টার অ্যাটাকের চেষ্টা রয়েছে সেক্ষেত্রে ড্যানিয়েলের। মারু গোলরক্ষক প্রস্তুত ছিলেন, বহু বাড়তি ঝুঁকি নেননি, এক্সট্রা রিস্ক নেননি মারু।
মারু,
বাম প্রান্ত বরাবর জুয়েলের জন্য, জুয়েল শরীফুল প্রশংসনীয় অবশ্যই। Corner kick, back to মারু, মারু ইউসুফের উদ্দেশ্যে বাড়ানো বল, ইউসুফ সামনে মারিও, কিছুটা স্লিপ করলেন, বল সাইড লাইন অতিক্রম করলো, থ্রোইন। থ্রোইন লম্বা থ্রো মাইকেলের উদ্দেশ্যে, মাইকেল বাম প্রান্ত বরাবর। এর সাথে রেফারি লম্বা বাঁশি, দ্বিতীয়ার্ধের খেলা কমপ্লিট হলো।
এরই সাথে সাথে টাইম আপ। অরিজিৎ রোড লাইন্স কিন্তু ফাইনালে, সরি সেমিফাইনালে পৌঁছে গেল, সেমিফাইনালে চলে গেল কিন্তু।
এরই সাথে ম্যাচ পরিসমাপ্তি এবং এই ম্যাচে জয়লাভ করে সরাসরি পরবর্তী রাউন্ড Welcome করবো আমরা টিম অরিজিৎ।